অতঃপর তারা যা বলল সেজন্যে আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে আখিরাতে তাদের এমন এক বেহেশত দান করবেন যার তলদেশ দিয়ে অমিয় ঝর্ণাধারা প্রবাহমান থাকবে। সেখানে তারা হবে চিরস্থায়ী, আর এটাই হচ্ছে নেককার লোকদের যথার্থ পুরস্কার। অপরদিকে যারা কুফরি করেছে এবং আমার আয়াতসমূহ যারা মিথ্যা প্রতিপন্ন করেছে, তারা সবাই হবে দোজখের অধিবাসী। হে ঈমানদার লোকেরা, আল্লাহ পাক তোমাদের জন্যে যে পবিত্র জিনিসগুলো বৈধ করে দিয়েছেন, তোমরা সেগুলো নিজেদের জন্যে অবৈধ করে নিও না, আর কখনো হারামের সীমা লঙ্ঘন করো না। অবশ্যই আল্লাহ পাক সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। আল্লাহ পাক তোমাদের যে বৈধ ও পবিত্র রিজিক দান করেছেন, তোমরা তা খাও এবং এ ব্যাপারে সে আল্লাহ পাককে ভয় করো যার ওপর তোমরা ঈমান এনেছ। আল্লাহ পাক তোমাদের অর্থহীন শপথের জন্যে তোমাদের পাকড়াও করবেন না, কিন্তু যে কসম তোমরা জেনে বুঝে করো তার ব্যাপারে আল্লাহ পাক অবশ্যই তোমাদের পাকড়াও করবেন। অতঃপর তার কাফফারা হচ্ছে দশজন গরিব মিসকিনকে মধ্যম মানের খাবার খাওয়ানো, যা তোমরা সচরাচর নিজেদের পরিবার পরিজনদের খাইয়ে থাকো। যে ব্যক্তি এর কোনোটাই পাবে না, তার জন্যে কাফফারা হচ্ছে তিন দিন রোজা রাখা। কসম ভাঙলে তোমাদের কসম ভাঙার এ হচ্ছে কাফফারা। অতএব তোমরা তোমাদের শপথসমূহ রক্ষা করো। আল্লাহ পাক এভাবেই তার আয়াতসমূহ তোমাদের নিকট বিশদভাবে বর্ণনা করেন, যাতে করে তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারো। হে মানুষ, তোমরা যারা ঈমান এনেছ, তোমরা জেনে রেখো, মদ, জুয়া, পূজার বেদী ও ভাগ্য নির্ণায়ক স্বর হচ্ছে ঘৃণিত শয়তানের কাজ। অতএব তোমরা তা সম্পূর্ণরূপে বর্জন করো। আশা করা যায় তোমরা মুক্তি পেয়ে যাবে।